বন্ধুরা, আপনারাও কি স্বপ্নে মৃত মানুষ দেখেন? কেউ তাদের মৃত বাবাকে দেখে, কেউ আবার মৃত মাকে দেখে। সম্ভবত আপনিও আপনার স্বপ্নে মৃত আত্মীয়দের দেখেছেন, কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পর আপনি সেই স্বপ্নটিকে উপেক্ষা করেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আপনি এমন স্বপ্ন দেখেন? এই স্বপ্নের অর্থ কী হতে পারে? কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে স্বপ্নে আমরা যখন মৃত আত্মীয়দের দেখি তখন আমরা গুরুত্বপূর্ণ সংকেতও পাই। স্বপ্নে মৃত আত্মীয়দের দেখা কোনো সাধারণ বিষয় নয়, এর পিছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য যা আমাদের পুরাণে বর্ণিত হয়েছে। আজ আমি আপনাদেরকে সেই গুরুত্বপূর্ণ লক্ষণগুলি সম্পর্কে বলতে যাচ্ছি, তাই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ অসম্পূর্ণ জ্ঞান মারাত্মক হতে পারে। এই কাহিনীর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন স্বপ্নে মৃত মানুষ দেখার অর্থ কী। আমরা যদি স্বপ্নে মৃত মানুষ দেখি তবে আমরা খুব গুরুত্বপূর্ণ লক্ষণ পাই। বন্ধুরা, কাহিনীটি শুরু করার আগে আপনাদের সবাইকে এই ভিডিওটি লাইক দিয়ে এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লেখার অনুরোধ করছি। তো চলুন আপনাদেরকে সেই কাহিনী শোনানো যাক। এই কাহিনী শুনলেই পিতৃপুরুষের আশীর্বাদ পাওয়া যায়। চলুন সেই কাহিনী শুরু করি। বন্ধুরা, একবার দেবর্ষি নারদ যমরাজের সাথে দেখা করতে যমলোকে যান। যমরাজ দেবর্ষি নারদকে পরম স্নেহে শ্রদ্ধা ও সম্মান করেন এবং তাকে নমস্কার করার সময় জিজ্ঞাসা করেন, হে দেবর্ষি, যমপুরীতে আপনাকে স্বাগতম। আজ আপনার দর্শনে ধন্য হলাম। আর আপনার পদধূলি এই যমপুরীতে পড়ে যমপুরীর সৌন্দর্য বেড়ে গেছে। এইভাবে যমরাজ দেবর্ষি নারদকে স্বাগত জানালে দেবর্ষি খুশি হন এবং যমরাজকে প্রণাম করে বলেন, হে মৃত্যুর দেবতা, আমি আপনাকে নমস্কার করি। আমি আপনার আতিথেয়তায় অত্যন্ত সন্তুষ্ট। তখন যমরাজ দেবর্ষি নারদকে বলেন, আজ আপনার যমলোকে আসার উদ্দেশ্য কী? আপনি নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ কাজ বা কোনো জরুরি খবর নিয়ে এসেছেন। দয়া করে বলুন, আমি আপনার জন্য কী সেবা করতে পারি? তখন দেবর্ষি নারদ বলেন, হে ধর্মরাজ, আপনি মৃত্যু ও ন্যায়ের দেবতা। আপনি জীবিত ও মৃত সব প্রাণীর হিসাব রাখেন। সমস্ত চরণভূমির অতীত ও ভবিষ্যৎ সম্পর্কে আপনার জ্ঞান আছে। সেই জন্য আমি আপনার কাছে কিছু সংশয় নিয়ে এসেছি, যা দয়া করে দূর করুন। তখন যমরাজ বলেন, হে দেবর্ষি, আপনি সত্যই বলেছেন। আমি পৃথিবীতে বসবাসকারী জীবিত ও মৃত সকলের হিসাব রাখি, কিন্তু আপনার ভাবনা জানা আমার এখতিয়ারে নেই।
আপনি ভগবান বিষ্ণুর পরম প্রিয় ভক্ত, আপনার সব শাস্ত্রের জ্ঞান আছে। তবে আমার কাছ থেকে কিছু জানতে চাইলে হে দেবর্ষি, আমি অবশ্যই আপনাকে সাহায্য করব। আপনার সন্দেহ ও প্রশ্ন যাই হোক না কেন আপনি বিনা দ্বিধায় জিজ্ঞাসা করতে পারেন। আমি অবশ্যই আমার সাধ্যমতো তাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেবর্ষি নারদ বলেন, হে যমরাজ, আমি পৃথিবীতে পরিদর্শন করেছি। পিশাচ, ভূত, বেতাল, ডাইনি, পিশাচ ইত্যাদি অনেক অদ্ভুত জিনিস দেখেছি যারা বনে থাকে। এর সাথে আমি দেখেছি এই সমস্ত অশুভ শক্তি মানুষকে কষ্ট ও দুঃখ দেয়। এর কারণ কি? কেন এই সমস্ত অশুভ শক্তি মানুষকে কষ্ট দেয়? এবং আমার মনে আরেকটি প্রশ্ন হলো যে যখন একজন মানুষ কখনো কখনো তার পূর্বপুরুষদের স্বপ্নে দেখেন তখন এর অর্থ কী? স্বপ্নে মৃত মানুষ দেখার মানে কি? এটি মানুষকে কী সংকেত দেয়? সমগ্র মানবজাতির কল্যাণের জন্য এই প্রশ্নগুলোর উত্তর জানতেই আমি আপনার কাছে এসেছি। দেবর্ষি নারদের প্রশ্ন শুনে যমরাজ বলেন, হে দেবর্ষি, আপনি সমগ্র মানবজাতির কল্যাণের জন্য উপযুক্ত প্রশ্ন করেছেন। আমি অবশ্যই আপনাকে এই সমস্ত প্রশ্নের উত্তর দেব। তবে তার আগে একটা অতি পবিত্র কাহিনী বলি। এই কাহিনীতে আপনি আপনার সব প্রশ্নের উত্তর পাবেন। আপনাকে এই কাহিনীটি মনোযোগ দিয়ে শুনতে হবে। যে এই কাহিনী শুনবে আমি তার বত্রিশটি অপরাধ ক্ষমা করে দিই। তখন দেবর্ষি নারদ বলেন, হে ধর্মরাজ, আপনি আমাকে সেই মহাকাহিনী বলুন, আমি মন দিয়ে শুনব। বন্ধুরা, তারপর যমরাজ দেবর্ষি নারদকে সেই মহাকাহিনী বলেন। তো চলুন সেই কাহিনী শোনা যাক। আপনারা সবাই এই কাহিনী মনোযোগ দিয়ে শুনবেন। এক সময় মধ্যদেশে একটি সুন্দর শহর ছিল। সেখানে এক সম্ভ্রান্ত ব্যক্তি তার চার ভাইকে নিয়ে থাকতেন। সেই শেঠের নাম ধর্মরত্ন, যার চার ভাই ছিল সুমন, সুনন্দ ও বিভান। শেঠ এবং তার সকল ভাই বিবাহিত এবং সকলেই পরস্পরের সাথে পরম ভালোবাসায় বসবাস করতেন। শেঠের কোনো কিছুরই অভাব ছিল না। তিনি এবং তার ভাইরা খুব পরিশ্রমী ছিলেন এবং একসাথে ব্যবসা ও কৃষিকাজ করতেন। পুরো শহরে শেঠের মতো ধনী আর কেউ ছিল না। শেঠ তার পূর্বপুরুষদের কাছ থেকে এই সমস্ত সম্পদ পেয়েছিলেন। শেঠের পূর্বপুরুষরা ছিলেন অত্যন্ত উদার ও দয়ালু। তারা সকলেই দান ধর্ম ও যজ্ঞ ইত্যাদি বিভিন্ন প্রকারের ধর্মকর্ম করতেন।
কিন্তু শেঠ কৃপণ প্রকৃতির ছিলেন এবং তার পূর্বপুরুষদের তার মধ্যে কোনো বৈশিষ্ট্য ছিল না। শেঠ না কোনো দান ধর্ম করত, না তো যজ্ঞ পূজা অর্চনা করত। শেঠ প্রচুর অর্থ সংগ্রহ করেছিলেন, কিন্তু তিনি তার অর্থের সদ্ব্যবহার করেননি। তিনি কখনো কাউকে এক পয়সাও দান করেননি এবং কখনো অন্যদের খাবারও দেননি। শেঠের পূর্বপুরুষরা মন্দিরে ভাণ্ডারা দিতেন, গরিবদের বস্ত্র ও খাবার দান করতেন, কিন্তু শেঠ কখনোই তার পূর্বপুরুষদের অনুসরণ করেননি। তিনি সর্বদা অর্থ উপার্জন ও সম্পদ আরোহণে ব্যস্ত থাকতেন, যার কারণে তিনি প্রচুর ধন সম্পদ লাভ করলেও তার পূর্বপুরুষরা তার প্রতি অত্যন্ত দুঃখী ও ক্ষুব্ধ হন। এরপর পিতৃপক্ষের সমস্ত পূর্বপুরুষরা তাদের পুত্রদের কাছ থেকে শ্রাদ্ধ ও তর্পণ আশা করে, কিন্তু তার ছেলেরা কেউই তর্পণ করেনি বা তাদের পূর্বপুরুষদের কাছে নৈবেদ্য দেয়নি। তিনি না তো ধর্ম পালন করতেন এবং না কোনো ক্ষুধার্ত প্রাণীকে খাওয়াতেন। সমস্ত পূর্বপুরুষ তাদের পুত্রদের মধ্যে এমন দুষ্টতা দেখে অত্যন্ত দুঃখী হয়েছিল। শেঠের পূর্বপুরুষরা তাদের ছেলের আচরণ পছন্দ করছিল না, এই কারণে পিতৃলোকেও তারা অসুখী থাকত। টাকা রোজগারের লোভে শেঠ পাগল হয়ে গিয়েছিল যে তিনি তার পূর্বপুরুষদের ভুলে গিয়ে পূর্বপুরুষদের জন্য শ্রাদ্ধ ও তর্পণ ইত্যাদি করা বন্ধ করে দিয়েছিল, যার কারণে তার পূর্বপুরুষদের আত্মা তৃপ্ত হয়নি। ছেলের এমন আচরণে তারা অসন্তুষ্ট হন। তারপর একদিন তারা সেই শেঠকে নিয়ে আলোচনা করে। তারা একে অপরকে বলতে শুরু করে, আমাদের বড় দুর্ভাগ্য, যার কারণে আমাদের পরিবারে অনেক স্বার্থপর ও লোভী ছেলের জন্ম হয়েছে। আমাদের ছেলেরা আমাদের জন্য শ্রাদ্ধও করে না, দানও করে না। আমাদের পতন আমাদের ছেলেদের অপকর্মের কারণে। এভাবে ভাবতে ভাবতে সেই সমস্ত পূর্বপুরুষরা তাদের ছেলেদের সাথে দেখা করতে যাওয়ার কথা ভাবতে শুরু করে এবং তারা বলে, আমাদের যমরাজের কাছে যাওয়া উচিত। এখন কেবল তিনিই আমাদের সমস্যার সমাধান করতে পারেন। আমরা সবাই যমরাজের কাছে যাব এবং আমাদের ছেলেদের সাথে দেখা করার অনুমতি চাইব। তারপর সমস্ত পূর্বপুরুষ আকাশে উড়ে পিতৃলোক থেকে যমলোকে যান এবং যমরাজের সাথে দেখা করেন। সেখানে গিয়ে তারা সবাই যমরাজকে নমস্কার করে। পিতৃপুরুষদের যমপুরীতে আসতে দেখে যমরাজও তাদের স্বাগত জানান এবং তাদের আগমনের কারণ জিজ্ঞাসা করেন। তখন সমস্ত পূর্বপুরুষ হাত জোড়ো করে তাদের দুঃখ প্রকাশ করতে থাকে। যমরাজকে সেই সব পূর্বপুরুষরা বলে, হে ধর্মরাজ, আমাদের পুত্ররা কুলসিত হয়েছে। আমাদের পুত্ররা শ্রাদ্ধ ও তর্পণ করে না, তারা দানও করে না। তাদের অসৎ আচরণের কারণে আমাদের পতন হয়েছে।
তারা কখনো দান খয়রাত করে না, যার কারণে আমরা সন্তুষ্ট নই। দয়া করে একবার আমাদের ছেলেদের সাথে দেখা করতে যেতে দিন। আমরা আমাদের ছেলেদের বুঝিয়ে শাস্ত্রের জ্ঞান দান করার পর আবার যমলোকে ফিরে আসব। তখন যমরাজ তাদের আদেশ করে বলেন, হে মহাত্মারা, আপনারা আপনাদের পুত্রের সাথে দেখা করতে যেতে পারবেন না, তবে আপনারা অবশ্যই আপনাদের পুত্রদের স্বপ্নের মাধ্যমে সংকেত দিতে পারেন। আপনারা সকলেই স্বপ্নে আপনার পুত্রদের কাছে যান এবং তাদের বোঝাতে পারেন আপনাদের দুঃখ। তখন সমস্ত পূর্বপুরুষরা এ ব্যাপারে একমত হন আর এক এক করে যে যার ছেলের স্বপ্নে দেখা দেয়। প্রথমে তার বড় ছেলের কাছে দেখা দেয়, কিন্তু তার বড় ছেলে তার সংকেত বুঝতে পারে না। পরের দিন ঘুম থেকে উঠে সে সেই স্বপ্ন ভুলে যায় এবং তার পূর্বপুরুষদের দেওয়া নির্দেশগুলো উপেক্ষা করে। এই কারণে সমস্ত পূর্বপুরুষরা আবার হতাশ হয়ে পড়ে এবং তারপর সমস্ত পূর্বপুরুষরা অন্য পুত্রদের স্বপ্নে দেখা দেওয়া শুরু করে এবং তাদের বিভিন্ন ধরনের সংকেত দেয়, কিন্তু তাদের অন্যান্য পুত্ররাও সেই সংকেতগুলিকে উপেক্ষা করে। তাদের পূর্বপুরুষদের দেওয়া নির্দেশ কেউ বুঝতে সক্ষম হয় না, যার কারণে সমস্ত পূর্বপুরুষরা অত্যন্ত দুঃখী ও ক্ষুব্ধ হন। অর্থ উপার্জনের লোভে শেঠ ও তার ভাইয়েরা সম্পূর্ণ অন্ধ হয়ে যায়। পূর্বপুরুষদের কাছ থেকে প্রাপ্ত ঐশ্বরিক নিদর্শনে তিনি কোনো গুরুত্ব দেখতে পাননি। কিন্তু কিছুদিন পর ওই ব্যবসায়ীকে তার ব্যবসায় ক্ষতির মুখে পড়তে হয়। ব্যবসায় তার ব্যাপক ক্ষতি হতে থাকে, যার ফলে তার সমস্ত সম্পদ নষ্ট হয়ে যায়। সব ভাইয়ের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়। তারা তাদের পূর্বপুরুষদের সঞ্চিত সমস্ত জমি এবং সম্পত্তি বিক্রি করে দেয় এবং সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। সব ভাই একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং তারা নিজেরাই খাওয়ার জোগাড় করতে পারছিল না। অন্যদিকে স্বর্গ থেকে ছেলেদের এমন দুর্দশা দেখে পিতৃপুরুষেরা খুব কষ্ট পায়। সমস্ত পূর্বপুরুষরা অত্যন্ত দুঃখী হয়ে আবার সকলে যমরাজের কাছে গিয়ে বলতে শুরু করেন, হে ধর্মরাজ, আমাদের ছেলেদের এমন দুর্দশা আমরা দেখতে পাচ্ছি না। আমাদের করা সমস্ত ভালো কাজ আমাদের ছেলেদের দ্বারা ধ্বংস হয়ে গেছে। দয়া করে এরকম কিছু করুন যাতে আমাদের ছেলেরা তাদের ভুল বুঝতে পারে। তখন যমরাজ সেই পূর্বপুরুষদের বলেন, হে মহাত্মারা, আমি তোমাদের কষ্ট বুঝতে পারছি এবং আমি অবশ্যই তোমাদের সাহায্য করব। আমি নিজেই তোমাদের ছেলেদের কাছে গিয়ে তাদের ভুলের কথা বলবো। তারপর বন্ধুরা, যমরাজ তার মহিষে চড়ে পৃথিবীতে আসেন এবং সেই শেঠের বাড়ির দিকে যেতে শুরু করেন।
যমরাজ শেঠের বাড়ির কাছে পৌঁছালে তিনি ঋষির রূপ ধারণ করেন। প্রথমে যখন তিনি ওই শেঠের বাড়িতে যায়, সেই শেঠ খুব অসুস্থ হয়ে পড়েছিল। যমরাজ তার দ্বারে পৌঁছে বলেন, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি, গৃহে কি কেউ আছেন? তোমার দ্বারে বহু দূর থেকে এসেছি, কেউ থাকলে ভিক্ষা দাও। সাধুকে দরজায় আসতে দেখে শেঠের স্ত্রী সুনন্দা তাকে স্বাগত জানিয়ে বলেন, হে সাধু মহারাজ, আপনাকে স্বাগত জানাই, বলুন কিভাবে আমি আপনাকে সাহায্য করতে পারি? ঋষিরূপী যমরাজ বলেন, হে দেবী, আমি ক্ষুধার্ত হয়ে যাত্রা করছি, আমি যদি দান হিসাবে কিছু খাবার পাই তাহলে খুব ভালো হয়। তখন শেঠের স্ত্রী বলে, ঠিক আছে সাধু মহারাজ, আপনি অপেক্ষা করুন, আমি এখনই আপনার জন্য কিছু খাবার নিয়ে আসছি। শেঠের স্ত্রীর মুখে দুঃখের ভাব দেখে যমরাজ তাকে ডেকে বলে, হে কন্যা, তোমার মুখে বিষাদ দেখা যাচ্ছে, গোপনীয় কিছু না থাকলে আমাকে বলতে পারো, তোমার দুঃখের কারণ কি? তখন সুনন্দা বলে, হে সাধু মহারাজ, আপনি সত্যই বলেছেন, আগে আমাদের অনেক ধন সম্পত্তি ছিল, আমার স্বামী এবং তার ভাইরা সবাই একসাথে থাকত, কিন্তু হঠাৎ করেই সব ভাইদের মধ্যে ঝগড়া শুরু হয় এবং তাদের পুরো ব্যবসা ভেঙে যায় এবং আমরা সবাই নিঃস্ব হয়ে গেছি। কোন দোষে এমনটা হয়েছে দয়া করে আমাকে বলুন। তখন ঋষি বলে, হে কন্যা, তোমার ঘরে পিতৃদোষ আছে, যার কারণে তোমার স্বামীর এই অবস্থা হয়েছে। তোমার স্বামীর পূর্বপুরুষরা তার কর্মে ক্ষুব্ধ হয়েছেন। ঋষির কথা শুনে শেঠ সেখানে এসে ঋষিকে জিজ্ঞাসা করতে থাকে, হে সাধু মহারাজ, বলুন তো আমি এমন কি পাপ করেছি যে আমার সব নষ্ট হয়ে গেছে? আমার ভাইরাও আমাকে ছেড়ে চলে গেছে এবং আমি অসুস্থ হয়ে পড়েছি। তখন ঋষি বলেন, হে পুত্র, তুমি তোমার পূর্বপুরুষদের রাগিয়েছ। তোমার পূর্বপুরুষদের যে ধন সম্পদ ও পুণ্য অর্জিত ছিল তা তুমি এবং তোমার ভাইরা বিনষ্ট করে ফেলেছ। এ কারণেই তোমাদের এই দুর্দশা হয়েছে। তোমরা তোমাদের পূর্বপুরুষদের শ্রাদ্ধ ও তর্পণ দাওনি, এই জন্য তোমাদের পূর্বপুরুষেরা তোমাদের প্রতি রাগান্বিত হয়েছে। তোমাদের পূর্বপুরুষরা তোমাদের স্বপ্নে তোমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ সংকেত দিয়েছিল, কিন্তু তোমরা সেই সংকেতগুলো উপেক্ষা করেছ, তোমাদের পূর্বপুরুষদের অপমান করেছ। এই কারণেই তোমাদের সমস্ত গৌরব বিনষ্ট হয়েছে। এভাবে সেই ঋষি বলার পর শেঠ সব বুঝে যায়। তার মনে পড়ে তার পূর্বপুরুষরা তাকে স্বপ্নে দেখা দিয়েছিল। সেই শেঠ সেই ঋষিকে বলে, হে ঋষি মহাত্মা, আপনি সত্যই বলেছেন, আমাদের পূর্বপুরুষরা আমার স্বপ্নে দর্শন দিয়েছিল, কিন্তু তাদের দেওয়া সংকেতগুলো আমি বুঝতে পারিনি। দয়া করে বলুন, স্বপ্নে পূর্বপুরুষদের দেখার সংকেত কি? তখন ঋষি বলেন, হে পুত্র, এখন তুমি মনোযোগ দিয়ে শোনো। তোমার পূর্বপুরুষরা তোমার স্বপ্নে দেখা দিলে যে সংকেতগুলো তুমি পাবে তার কথা আমি তোমাকে বলবো। ঋষিরূপী যমরাজ বলেন, হে পুত্র, যদি পিতৃপুরুষের গতি না হয় তবে তারা ভূতুড়ে রূপে মৃত্যু জগতে বিচরণ করে। ক্ষুধা তৃষ্ণায় ব্যথিত হয়ে তারা পরিবারের সদস্যদের ঘরে ঢুকে পড়ে। শোনো, এখন আমি তোমাকে সেই সমস্ত লক্ষণ সম্পর্কে বলবো যা তোমার মনে রাখা উচিত। ঋষিরূপী যমরাজ শেঠকে বলে, তুমি যদি স্বপ্নে তোমার পূর্বপুরুষদের ক্ষুধা ও তৃষ্ণায় ব্যথিত দেখো তাহলে এই সংকেতটি খুবই গুরুত্বপূর্ণ। এর অর্থ হল তোমার পূর্বপুরুষরা এখনও ভূতুড়ে পৃথিবীতে বিচরণ করছে। এর কারণ হল তাদের জন্য যথাযথ শ্রাদ্ধ অনুষ্ঠান ও তর্পণ করা হয়নি। তারা এখনও তাদের পরিবারের দেওয়া খাবার ও জলের অপেক্ষায় রয়েছে। এই পরিস্থিতির উদ্ভব হয় যখন পূর্বপুরুষদের নৈবেদ্য যথাসময়ে করা হয় না বা যখন শ্রাদ্ধের প্রক্রিয়াটি সম্পূর্ণ ভক্তি সহকারে করা হয় না। তোমার পূর্বপুরুষরা স্বপ্নের মাধ্যমে তাদের ব্যথা প্রকাশ করেছেন, যাতে তুমি তাদের অবস্থা বুঝতে পারো এবং তাদের জন্য প্রয়োজনীয় ধর্মীয় আচার পালন করতে পারো। এই সমস্যার সমাধান হলো আমাদের পূর্বপুরুষদের জন্য যথাযথ শ্রাদ্ধ ও তর্পণ করা। শেঠকে আরও ব্যাখ্যা দিতে গিয়ে যমরাজ বলেন, স্বপ্নে যদি মৃত পূর্বপুরুষদের শিকল দিয়ে বাঁধা অবস্থায় দেখেন তাহলে তা অত্যন্ত উদ্বেগের বিষয়। এই চিহ্নটি এটির প্রতীক আপনাদের পূর্বপুরুষরা কোনো এক বন্ধনে আবদ্ধ হয়ে গেছে, তারা স্বাধীন হতে পারছে না। তাদের শ্রাদ্ধ ও তর্পণ যথাসময়ে সম্পন্ন না হলে বা তাদের জন্য প্রয়োজনীয় ধর্ম আচার অনুষ্ঠান অসম্পূর্ণ থেকে গেলে এই পরিস্থিতির সৃষ্টি হয়। এর থেকে বোঝা যায় পূর্বপুরুষদের মুক্তির পথে বাধা সৃষ্টি হয়েছে। এই সমস্যার সমাধান হলো আপনি দান, শ্রাদ্ধ এবং তর্পণের আয়োজন করুন, যাতে পূর্বপুরুষদের আত্মা শান্তি পায় এবং তারা ওই বন্ধন থেকে মুক্তি পায়। যমরাজ গম্ভীরভাবে বললেন, যদি তোমার পূর্বপুরুষদের মেলায় দেখা যায় এবং স্বপ্নে ছেঁড়া পুরানো বস্ত্র পরিধান করে থাকে তাহলে এটা খুবই অশুভ লক্ষণ। এটি প্রতীক যে আপনার পূর্বপুরুষরা অত্যন্ত দুঃখী এবং যন্ত্রণাদায়ক অবস্থায় আছে। তারা দুষ্ট জগতে বিচরণ করছে এবং তার আত্মা শান্তি পাচ্ছে না। এটি ঘটে যখন তাদের জন্য শ্রাদ্ধ অনুষ্ঠান, তর্পণ এবং পিণ্ডদান করা হয় না। অতএব যখনই এই জাতীয় স্বপ্ন দেখা দেয়, অবিলম্বে আপনার পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য পিণ্ডদান এবং তর্পণ নিবেদন করা বাধ্যতামূলক।
শেঠের সাথে কথা বলার সময় যমরাজ বলেন যে যদি আপনার পূর্বপুরুষরা আপনার স্বপ্নে আপনার কাছে কিছু চায়, তাহলে এটা তার কিছু ইচ্ছা অপূর্ণ থাকার ইঙ্গিত। তার জীবনের কিছু ইচ্ছা অপূর্ণ থেকে গেছে, যার জন্য সে মুক্তি পাচ্ছে না। এই জাতীয় স্বপ্নে তারা কী ধরনের জিনিস চাইছে তা দেখা গুরুত্বপূর্ণ। আপনার সেই জিনিস বা তার সেই অনুরূপ কিছু দান করা উচিত, যাতে তাদের অসমাপ্ত কাজটি সম্পূর্ণ করা যায় এবং তার আত্মা শান্তিতে থাকে। তাদের ইচ্ছা পূরণ হলে তারা ভূতের জীবন থেকে মুক্তি পায়। যমরাজ শেঠের দিকে তাকিয়ে বলেন, আপনি যদি স্বপ্নে আপনার পূর্বপুরুষদের আপনার মাথায় হাত বোলাতে দেখেন, তবে এটি খুব শুভ লক্ষণ। এর অর্থ হল আপনার পূর্বপুরুষরা আপনার ওপর খুব খুশি আর আপনাকে তারা তাদের আশীর্বাদ দিচ্ছে। এই স্বপ্ন এটার প্রতীক যে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে এবং আপনার পূর্বপুরুষরা সর্বদা আপনার সাথে আছেন এবং আপনাকে রক্ষা করছেন। এই সংকেতটি আপনার পূর্বপুরুষদের সুখের প্রতীক, যা তাদের আশীর্বাদের আকারে প্রকাশিত হয়। যমরাজ বুঝিয়ে বললেন, যদি স্বপ্নে আপনার পূর্বপুরুষরা আপনার দিকে হাত বাড়িয়ে দেন, এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ। এর অর্থ হল আপনার পূর্বপুরুষরা আপনার প্রচেষ্টায় সন্তুষ্ট এবং আপনি জীবনে সাফল্য পাবেন। এইভাবে স্বপ্ন দেখা যা প্রতিনিধিত্ব করে যে আপনার পূর্বপুরুষরা আপনার সাথে আছেন এবং তারা আপনার উন্নতি এবং সাফল্যের জন্য আপনাকে আশীর্বাদ করছেন। আপনি যখনই এই ধরনের স্বপ্ন দেখেন, আপনার নিশ্চিত হওয়া যে আপনি সঠিক পথে হাঁটছেন। যমরাজ উদ্বিগ্ন স্বরে বলেন, আপনার পূর্বপুরুষরা যদি স্বপ্নে হঠাৎ অদৃশ্য হয়ে যান, তবে এটি একটি অশুভ লক্ষণ। এর অর্থ হলো আপনার জীবনে কিছু সংকট আসতে চলেছে এবং আপনার সতর্ক হওয়া উচিত। এই স্বপ্নটি ইঙ্গিত দেয় যে আপনি অদূর ভবিষ্যতে কোনো বড় সমস্যার মুখোমুখি হতে পারেন। এই ধরনের স্বপ্ন আমাদের শিক্ষা দেয় যে আমাদের মানসিক এবং আধ্যাত্মিকভাবে যে কোনো আসন্ন কষ্টের জন্য প্রস্তুত থাকতে হবে। শেঠের প্রতি আরও গম্ভীর হয়ে যমরাজ বলেন, স্বপ্নে যদি আপনার পূর্বপুরুষদের রাগান্বিত অবস্থায় দেখা যায়, তাহলে এটা বোঝায় যে তারা আপনার ওপর রেগে আছে। এর মানে হলো আপনি এমন কিছু করেছেন যা তারা পছন্দ করে না এবং তারা চায় আপনি সেই কাজ করা বন্ধ করুন। এটি একটি সতর্কতা যে আপনার ক্রিয়াকলাপে কিছু ভুল আছে এবং আপনার পথ বিবেচনা করা উচিত। আপনারা যখন এই ধরনের স্বপ্ন দেখেন, তখন আপনার কর্ম পর্যালোচনা করা উচিত এবং সঠিক পথ অনুসরণ করার চেষ্টা করা উচিত।
যমরাজ বিষণ্ণ কণ্ঠে বলেন, স্বপ্নে যদি তোমার পূর্বপুরুষদের কাঁদতে দেখো তাহলে এটা খুব অশুভ লক্ষণ। এটি একটি প্রতীক যে আপনার জীবনে কোনো বড় সংকট আসতে চলেছে এবং সেই সংকটের কারণে আপনার পূর্বপুরুষরা খুবই দুঃখী। এই স্বপ্নগুলি সংকেত দেয় যে আপনি সতর্ক থাকুন এবং ঈশ্বরের উপাসনায় মনোনিবেশ করুন, যাতে আপনি সেই সমস্যা থেকে রক্ষা পেতে পারেন। যমরাজ হাসি মুখে বললেন, আপনার পূর্বপুরুষরা যদি স্বপ্নে সুস্থ, সুখী ও উজ্জ্বল দেখায় তাহলে এটা খুবই শুভ লক্ষণ। এর অর্থ হলো আপনার পূর্বপুরুষরা মোক্ষ লাভ করেছে এবং তারা আপনার সাথে খুশি। এই জাতীয় স্বপ্নগুলি এটা বোঝায় যে আপনার পূর্বপুরুষরা আপনাকে আশীর্বাদ করছেন এবং আপনার জীবনে এবং আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসতে চলেছে। এই সংকেত নির্দেশ করে যে আপনি সঠিক পথে আছেন এবং আপনার পূর্বপুরুষরা আপনার অগ্রগতিতে সন্তুষ্ট। যমরাজ বলেন, পিতৃপক্ষে যদি স্বপ্নে ঘোড়া, হাতি, ষাঁড় বা কোনো বিকৃত মনুষ্য দেখতে পান তবে এটা তারই লক্ষণ যে আপনাদের পূর্বপুরুষরা মুক্তি পাননি এবং তারা এখনও ভুতুড়ে পৃথিবীতে বিচরণ করছেন। এটি এই সংকেত দেয় যে তারা আপনার প্রতি অত্যন্ত অসন্তুষ্ট। এই ধরনের লক্ষণগুলি পাওয়ার পরে আপনার পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য অবিলম্বে দান এবং শ্রাদ্ধ করা উচিত, যাতে তাদের আত্মা শান্তিতে বিশ্রাম পায়। অবশেষে যমরাজ বলেন, যদি স্বপ্নে কুকুর, ষাঁড়, গরু বা অন্য কোনো প্রাণী মানুষের মতো কথা বলতে দেখেন তাহলে এটি খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ। এর মানে আপনার পূর্বপুরুষদের আত্মা শান্তি পাচ্ছে না। এটা তারই ইঙ্গিত যে আপনি তাদের জন্য প্রয়োজনীয় ধর্মীয় আচারগুলি অসম্পূর্ণ রেখে গেছেন। এই অবস্থায় আপনার পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তর্পণ, পিণ্ডদান এবং অন্যান্য ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে প্রার্থনা করা উচিত। তখন ঋষি বলেন, হে পুত্র, তুমিও যদি স্বপ্নে এমন কিছু দেখে থাকো তাহলে পিতৃপুরুষকে খুশি করার জন্য দান, ধর্ম, তর্পণ, শ্রাদ্ধ ইত্যাদি করা উচিত। এতে তোমার সমস্ত কষ্ট দূর হবে। সেই ঋষির কথা শোনার পর শেঠ তার ভুল বুঝতে পারে এবং তিনি সঙ্গে সঙ্গে তার ভাইদের কাছে গেলেন এবং ঋষি তাকে যা বলেছে সেগুলো খুলে বললেন। তখন সকল ভাইরা বুঝতে পারে যে তাদের পূর্বপুরুষ তাদের স্বপ্নে সংকেত দিয়েছিল এবং ওই সকল ভাইরা মিলে নদীর তীরে গিয়ে পূর্বপুরুষদের জন্য শ্রাদ্ধ, তর্পণ, দান, ধর্ম ইত্যাদি করে, পূর্বপুরুষদের সন্তুষ্ট করে। তারপর একদিন স্বপ্নে তাদের পূর্বপুরুষরা এলেন এবং তাদের দর্শন দেন এবং বিভিন্ন প্রকার সংকেত দেন। এই সমস্ত সংকেত ভালো। পূর্বপুরুষদের কাছ থেকে শুভ সংকেত পেয়ে সেই সকল ভাইদের জীবন আনন্দে ভরে ওঠে। তাদের সকল রোগ ও ত্রুটি দূর হয়। তারপর তারা একসাথে থাকতে শুরু করে এবং তাদের অনেক উন্নতি হয়।
যমরাজ দেবর্ষি নারদকে বলেন, হে দেবর্ষি, যখন মানুষের পিতৃপুরুষরা সন্তুষ্ট হন তখন মানুষ অনেক ধরনের সংকেত পায়। এখন আমি আপনাকে শুভ সংকেত সম্পর্কে বলি। যদি স্বপ্নে মৃত আত্মীয়দের মাথায় স্নেহ করতে দেখা যায়, এই স্বপ্নের অর্থ হলো যে তারা খুব খুশি। পূর্বপুরুষরা ইঙ্গিত দিচ্ছেন যে সেই ব্যক্তির জীবনে খুব ভালো কিছু ঘটতে চলেছে। যদি পূর্বপুরুষদের মানুষের দিকে হাত বাড়াতে দেখা যায়, তাহলে পূর্বপুরুষরা ইঙ্গিত দিচ্ছেন যে তারা যে কাজ করছে তাতে তারা সন্তুষ্ট এবং সেই কাজে তারা অবশ্যই সফলতা পাবেন। স্বপ্নে যদি পূর্বপুরুষদের সুস্থ দেখায়, তাদের মুখমণ্ডল উজ্জ্বল দেখায় এবং তাদের পোশাক উজ্জ্বল ও সাদা হয়, তাহলে সেই পূর্বপুরুষরা মোক্ষ লাভ করে। স্বপ্নে দূর আকাশে পূর্বপুরুষদের মেঘের ওপর বসে থাকতে দেখা গেলে এটা খুব শুভ লক্ষণ। এর মানে হলো পূর্বপুরুষরা অত্যন্ত খুশি এবং তাকে আশীর্বাদ করছে। এইভাবে সমস্ত ভাই তাদের পূর্বপুরুষদের কাছ থেকে শুভ সংকেত লাভ করে এবং তাদের সমস্ত হারানো ধন সম্পত্তি তাদের কাছে ফিরে আসে এবং সমস্ত ভাই একসাথে বাস করতে শুরু করে এবং একশো বছর ধরে সুখে বাস করে। বন্ধুরা, এভাবেই যমরাজ দেবর্ষি নারদকে পূর্বপুরুষদের কাছ থেকে প্রাপ্ত সংকেতগুলি সম্পর্কে আমাদেরকে বলেন। আপনাদের এই কাহিনী কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। আর ভিডিওটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।